তো আসানসোলে এইখানে হতে চলেছে একটা মহাদেবের বিশাল স্ট্যাচু, অর্থাৎ Adi yogi। আমরা সবাই কিন্তু জানি Adi yogi, তো সেই স্ট্যাচু কিন্তু এখানে তৈরি হতে চলেছে। তো কোথায় হচ্ছে তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। ছোট্ট এই জীবনে আজ আছি কাল নেই। জীবনে পাওয়ার থেকে হারানোর সংখ্যাই হয়তো অনেকটা বেশি। জীবনে আমরা সকলেই স্বপ্ন দেখি, আর এমন একটা স্বপ্ন আছে যা কিন্তু সহজে হারিয়ে যায় না। যখনই আমরা একটু বড় হই তখন থেকেই আমরা স্বপ্ন বুনতে শুরু করি যে কখনো হয়তো আমাদেরও নিজস্ব একটা ঘর হবে। মা বাবারা স্বপ্ন দেখে নিজেদের সন্তানকে পড়াশুনো শিখিয়ে এস্টাবলিশ করতে বা প্রতিষ্ঠিত করতে, আবার সেই সন্তানরা স্বপ্ন দেখে নিজেরা কিছু করতে, বড় হয়ে পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে এবং নিজের অনেক কিছু স্বপ্ন নিজে নিজেই পূরণ করতে। তো তাদের সেই স্বপ্নের মধ্যে, অর্থাৎ সেই সন্তানদের সেই স্বপ্নগুলোর মধ্যে একটা স্বপ্ন এটাও থাকে যে নিজের মাথার উপর ছাদটা যেন সে নিজেই করতে পারে এবং অর্থাৎ একটা নিজস্ব বাড়ি তৈরি করতে, এবং সেই বাড়িটি হবে এমন একটা জায়গায় যেখানে নিরাপদ আশ্রয় হবে, থাকবে না কোনো দূষণ, চারিদিকে থাকবে সবুজের সমারোহ, যেখানে সকাল হবে কোকিলের ডাকে এবং মায়ের হাতের চায়ে, যেখানে বিকেল হলেই বন্ধুদের সাথে হবে আড্ডা আর বাচ্চারা খেলা করবে কানামাছি লুকোচুরি। তো আমি চলে এসেছি আজকে সেই রকমই একটা স্বপ্নের ঠিকানায়, যেটা রয়েছে আসানসোল থেকে খুবই সামনে গ্রিন সিটি প্রজেক্টে। তো চলো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের হেল্প হবে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটিকে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো সঙ্গে থাকো, পুরো প্রজেক্টটা তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। আসানসোলে জুবলি মোড় থেকে মাত্র চার কিলোমিটারের দূরত্বে এবং নুনি মোড় থেকে মাত্র তিনশো মিটারের দূরত্বে রয়েছে সুন্দর সবুজ পরিবেশ, অর্থাৎ গ্রিন সিটি প্রজেক্টটি। প্রথমেই লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে মেন রোড, অর্থাৎ ওই দিক থেকে আসানসোলের জুবলি মোড় দিক থেকে এখানে রয়ে গেল নুনি মোড় এবং তার ওই সাইডে অপোজিট সাইডে রয়ে গেল লালগঞ্জের এরিয়া অফিস। এই দুটি জায়গার মধ্যবর্তী স্থানে রয়েছে এই গ্রিন সিটি প্রজেক্টটি। তো গ্রিন সিটি প্রজেক্টে প্রথমে এন্ট্রি নিয়েই তোমরা পেয়ে যাচ্ছ একটা বিশাল বড় এন্ট্রান্স গেট এবং সাথে থাকছে কিন্তু কুড়ি ফুট চওড়া রোড। আর ঢুকেই বা সাইডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা গার্ডেন, একটা নয় দুটো রয়েছে। তো গার্ডেনটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ একটা গার্ডেন রয়েছে শুরুতেই, অর্থাৎ মন ভালো করার জন্য কিন্তু গেটের প্রথমেই তোমরা গার্ডেন পেয়ে যাচ্ছ। তো এখনো মোটামুটি অনেকটাই সাজানো হয়েছে, আরো কিছু সাজানো বাকি, তার জন্য কিছুটা সময় নিতে হবে। তো এই যে হচ্ছে পুরো গার্ডেনের পরিবেশটা। গার্ডেনের কাছে আরো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তো একটু সঙ্গে থেকো। তো এই যে দেখতে পাচ্ছ আমার মানে পিছনে রয়েছে প্রচুর সূর্যমুখী বাগান। আর শুধুমাত্র যে ফুলেরই বাগান হতে হবে তা কিন্তু নয়, এখানে কিন্তু অনেক রকমের সবজিও চাষ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা কিন্তু কুমড়ো, কুমড়ো গাছ, কুমড়োও ধরেছে অনেক, আর ভেন্ডি গাছও রয়েছে। তো ফুল ফল মিলিয়ে কিন্তু একটা সুন্দর পরিবেশ এখানে রয়েছে। ট্রেনের সাইডেই অর্থাৎ রোডের ওপরেই কিন্তু রয়েছে, রোডের ওপরে একটা এত বড় জায়গা দেখতে পাচ্ছ, প্রায় চার বিঘার মতো আছে। তো এই জায়গাটা কিন্তু ইন ফিউচার মেডিকেল হসপিটাল কিংবা স্কুল হতে চলেছে। তো সেটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ হতে চলেছে গ্রিন সিটি সোসাইটির মানুষজনদের জন্য। তো চলো তোমরা সঙ্গে থাকো, বাকি প্রজেক্টটা আর কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি। রোড তো কুড়ি ফুট থাকছেই, সাথে কিন্তু বাই লেন যে রোডটা রয়েছে সেটাও কিন্তু তোমরা টোটাল কুড়ি ফিট পেয়ে যাচ্ছ, এবং দু সাইডে কিন্তু পাকা ড্রেনেজ রয়েছে, অর্থাৎ জল নিকাশের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, জল নিকাশের সুবন্দোবস্ত রয়েছে। তো চলো দেখে দেখে নিচ্ছি, পাশে কিন্তু আরও একটা সুন্দর বাগান রয়েছে। মেবি এখানেই হয়তো চিলড্রেন্স পার্কটা হতে পারে। চিলড্রেন্স পার্ক তো হবে, এখানে একটা আরও অনেক কিছু আপকামিং রয়েছে, তার জন্য ভিডিওটিতে সঙ্গে থাকতে হবে। তো চলো তার আগে পার্কটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে সেকেন্ড পার্ক, পার্কটা, ঠিক আছে, দুটো পার্ক রয়েছে আপাতত। তো খুব সুন্দর সাজানো গোছানো আপাতত অলরেডি অনেকটাই হয়ে গেছে, প্রচুর রাইডও বসে গেছে। তো এই কিছু ফিনিশিং এখনো বাকি রয়েছে, এগুলো কিন্তু আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে প্লটগুলো একটু দেখিয়ে দিই। আর একটা যেটা পয়েন্ট রয়েছে মেন, সেটা হচ্ছে এটা কিন্তু পুরোপুরি হিন্দু সোসাইটি, ঠিক আছে। এখানে কিন্তু সম্পূর্ণ যারা থাকবেন, যারা নেবেন, তারা কিন্তু পুরোপুরি হিন্দু, হিন্দু সোসাইটি এখানে তৈরি হতে চলেছে বা হবে বা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। অনেক প্লট বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। আর এই যে সাইডের প্লটগুলো মোটামুটি ফাঁকা রয়েছে, ওই দিকগুলো মোটামুটি সেল হয়ে গেছে। আর এছাড়াও তোমরা টোয়েন্টি ফোর আওয়ার্স ইলেকট্রিসিটি পেয়ে যাচ্ছ, সিকিউরিটি গার্ড পেয়ে যাচ্ছ, সিসিটিভি ক্যামেরা সবসময়ের জন্য রয়েছে, কমিউনিটি জোনও কিন্তু হতে চলেছে। এছাড়া আরো অনেক কিছু আপকামিং প্রজেক্ট রয়েছে, এই প্রজেক্টের ওপরেই কিন্তু রয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটাতে কিন্তু প্রচুর বড় বড় গাছ লাগানো রয়েছে, যেগুলো কিন্তু এক দেড় বছরের মধ্যে অনেক বড় বড় গাছ হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো এদিককার অ্যাম্বিয়েন্সটা, এদিককার এনভায়রনমেন্টটা কতটা ভালো হতে চলেছে, একদম দূষণমুক্ত পরিবেশ যাকে বলে। তো সেই রকমই একটা পরিবেশে তোমরা এখানে পেয়ে যাবে। অনেকেই ইনভেস্টমেন্টের জন্য জমি নিয়ে থাকেন, সেক্ষেত্রেও কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া এমন কিছু মানুষ রয়েছেন যারা হয়তো দূরে আছে, ইন ফিউচার এখানে আসতে চলেছেন, কিন্তু বাড়ি বানানোর জন্য হয়তো সময় নেই বা দাঁড়িয়ে থেকে বাড়ি বানাতে সক্ষম নয়, তো তাদের জন্য কিন্তু গ্রিন সিটি কর্তৃপক্ষ পুরো দায়িত্ব নিয়ে রেডিমেড বাড়ি বানিয়ে দিতেও পারবেন। মিউটেশন, জমি রেজিস্ট্রি এসব নিয়ে একটা ঝামেলা থাকে, সেটার জন্য কিন্তু কোনো হ্যারাসমেন্ট পোহাতে হবে না, গ্রিন সিটি কর্তৃপক্ষই কিন্তু সমস্তটা দায়িত্ব নিয়ে করে দিতে পারবেন। এই প্রজেক্টটি আপাতত ফর্টি থ্রি বিঘার ওপরে রয়েছে, কিন্তু ইন ফিউচার এটি কিন্তু হান্ড্রেড বিঘার মধ্যে হতে চলেছে, তার জন্য কিন্তু কাজ জোর কদমে চলছে। আর এই প্রজেক্ট থেকে মার্কেট সামনাসামনি বলতে লালগঞ্জ পেয়ে যাচ্ছ, নুনিমোড় পেয়ে যাচ্ছ, পাঁচগাছিয়া পেয়ে যাচ্ছ, স্কুল কলেজ হসপিটাল তাও কিন্তু তিন চার কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবে।
তো এবার আসছি মেন পয়েন্টে, অর্থাৎ প্রাইস রেঞ্জ কি রয়েছে। তো এই জায়গাতে তোমরা যদি প্লট নাও তাহলে এক কাঠাতে তোমাদের পড়বে তিন লাখ সত্তর হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে, কিন্তু প্রাইস নেগোশিয়েবল, ঠিক আছে? প্রাইস কিন্তু কম বেশি হয়ে যাবে, তার জন্য তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে। এছাড়া কর্নার প্লটের জন্য আলাদা একটা রিকোয়ারমেন্ট রয়েছে, সেটাও কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জিনিসটা জেনে নিতে পারবে। আর এই প্রজেক্টটা কিন্তু পুরোপুরি এডিডিএ অ্যাপ্রুভ রয়েছে এবং কোনো সমস্যা নেই।
যেহেতু বললাম এটা একটা হিন্দু সোসাইটি, সেই জন্য কিন্তু হিন্দু ধর্মের একটা মন্দিরও কিন্তু এখানে তৈরি হচ্ছে, কাজ কিন্তু সেটারও শুরু হয়ে গেছে।
এখানেই কিন্তু হতে চলেছে সেই ট্রাফিক আইল্যান্ড, অর্থাৎ Adi yogi স্ট্যাচু, যা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে সেই স্ট্যাচু রেডি হয়ে যাবে, অর্থাৎ একটা ট্রাফিক আইল্যান্ড হবে এখানে। যেহেতু অনেকগুলি বাইলেন এখানে কানেক্ট করেছে, সেই অনুপাতে কিন্তু এখানে একটা স্ট্যাচু তৈরি হতে চলেছে, যা কিন্তু সত্যি দেখার মতো হতে চলেছে। আর কিছুদিনের মধ্যে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো।
তো এক কথায় আমার এই প্রজেক্টটি কিন্তু দুর্দান্ত লেগেছে। এরকম সুন্দর মনোরম পরিবেশে কে না চায় থাকতে। তো এক বছরে এই প্রজেক্টটি তার মধ্যেই কিন্তু খুব সুন্দর ডেভেলপ হয়ে গেছে, কাজ কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে, তার মানে তোমরা বুঝেই নাও দিন দিন কিন্তু দাম বাড়তে পারে। তাই জন্য বেশি দেরি না করে ঝটপট কিন্তু তোমাদের নিজেদের স্বপ্নের ঠিকানা বুক করে ফেলো।
তাহলে বন্ধুরা তোমরাও যদি এরকম সুন্দর একটা পরিবেশে নিজেদের স্বপ্নের বাড়ি বানাতে চাও তাহলে কিন্তু ঝটপট কিন্তু কন্ট্যাক্ট করে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ কিন্তু প্লট রয়েছে খুবই লিমিটেড। আর যেহেতু এখন ফর্টি থ্রি বিঘা এখানে রয়েছে, ইন ফিউচার কিন্তু এখানে হান্ড্রেড বিঘা হতে চলেছে। তাই জন্য দেরি না করে কিন্তু ঝটপট স্ক্রিন দেওয়া নাম্বারে নিজেদের প্লট বুকিং করে নাও। দেখা হচ্ছে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সবাই বেশ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।